ভগবত গীতা দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়ের 70 নম্বর শ্লোকে বলেছেন, নদ নদীর জলরাশি যেমন সমুদ্রে এসে মিশে যায় এবং সমুদ্রের তাতে কোনো পরিবর্তন হয় না, তেমনি সংযমী ব্যক্তি বিষয় ভোগ করলেও তার মধ্যে কোনো বিকার উৎপন্ন হয় না, তিনি শান্তিতেই বিরাজ করেন। অর্থাৎ ভগবান বলেছেন, যাদের ভোগ বাসনায় দৃষ্টি থাকে, ভোগ্যবস্তু যতই প্রাপ্তি হোক না কেন কিছুতেই তাদের চাহিদার পূরণ হয় না, তাদের দুঃখ দুর্দশা শোক যায় না। অপরদিকে নিষ্কাম ব্যক্তির দৃষ্টিতে কোনো বস্তুরই কোনো গুরুত্ব থাকে না। কোনো বস্তু প্রাপ্তি বা অপ্রাপ্তিতে তিনি নির্বিকার থাকেন, কোনো কামনা তাকে বিচলিত করতে পারে না। তিনিই প্রকৃত শান্তির অধিকারী। কেবলমাত্র সংযমসহ বাসনা ত্যাগ করলেই মুক্তি আসে না। সংযম সাধনের শেষ কথা নয়, সাধনের সোপান মাত্র। পূর্ণকাম ব্যক্তির সকল বাসনা তার অন্তরে পূর্ণরূপে নিবারিত দেখে বাসনা নিজেই বিলীন হয়ে যায়। এটিই মুক্তির ভূমি। নদ নদীর জল সমুদ্রে আসুক বা সমুদ্র হতে চলে যাক, তাতে সমুদ্রের কোনো পরিবর্তন পরিলক্ষিত হয় না। আপ্তকাম মহাপুরুষদের ক্ষেত্রেও তেমনই হয়ে থাকে। বাসনা বা ভোগের আসা যাওয়া তাদের চিত্তে কোনো বিকার সৃষ্টি করতে পারে না।